হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই মাটি ও মানুষ চ্যানেলে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সাধারণত কত তারিখে আসে? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সাধারণত প্রতি মাসের 5 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ধাপে ধাপে পাঠানো হয়। প্রত্যেক জেলায় ধাপে ধাপে টাকা ছাড়া হয়, তাই কারো 7 তারিখে এসেছে, আবার কারো 12 তারিখেও ঢুকতে পারে। যদি আপনি এখনও টাকা না পেয়ে থাকেন চিন্তার কিছু নেই। প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে কিনা চেক করুন, তারপর আপনার ব্যাংক পাসবুক আপডেট করুন। অনেক সময় ব্যাংক ছুটি বা টেকনিক্যাল আপডেটের কারণেও টাকা ঢুকতে একটু দেরি হয়। এছাড়াও যাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে না, কেওয়াইসি না করা থাকলে, যাদের ই কেওয়াইসি এখনও সম্পূর্ণ হয়নি বা ভুল তথ্য দেওয়া হয়েছে। 2, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকলে, যেমন ব্যাংক বন্ধ, ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, আইএফসি কোড ভুল, অ্যাকাউন্টের নাম মিলছে না। 3, আবেদন বাতিল হয়ে গেছে, ভুল তথ্য বা জাল দলিল দিয়ে আবেদন করলে অথবা যোগ্যতা না থাকলে। 4, বার্ষিক আয় 1.5 লক্ষ টাকার বেশি হলে, যা প্রকল্পের নিয়ম অনুযায়ী আর্থিকভাবে অযোগ্য। 4, সরকারি চাকরিজীবী বা পেনশনভোগী হলে। এই প্রকল্প শুধুমাত্র গরিব ও সাধারণ পরিবারের নারীদের জন্য। 5, নতুন আবেদন এখনও যাচাই চলছে, মানে আপনারা কেউ নতুন লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের জন্য আবেদন করেছেন, তাদের একটু টাকা পেতে সময় বা দেরি লাগবে। বয়স 25 বছরের কম হলে। সাধারণত এই প্রকল্পের জন্য 25 বছরের বেশি মহিলারাই এই প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।